ছাড়বো আস্তে ছাড়। দেখো বাইরে বেরিয়ে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে, খুব অ্যাক্টিভ গাইজ। শুধুমাত্র ওই ডানার জন্য একটু বুনো বুনো দেখা যায়। ও যখনই পারফেক্ট ভাবে ডাকা স্টার্ট করে দেবে তারপরে আমি জোড়া বসাতে পারবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, এনাও এনাও এনাও, তাই তো খাবার দেওয়ার সাথে সাথে সবকটা উপরে চলে আসলো। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর পায়রাগুলো টোটালি বাড়িতেই আসে, সমস্যা নেই কোনো। এদিকে বাইরের ওয়েদারটা অতটা ভালো না বন্ধুরা, কেমন যেন ঠান্ডা ঠান্ডা লাগা স্টার্ট হয়ে গেছে, অতটা আলো নেই। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো উপরে আসে, বাদ বাকি সবকটা পায়রা কিন্তু নিচেই আসে, ছাদের উপরে আসে, ঘরের ভেতরে আসে। আমাদের Madras এইখানে ডাকাডাকি করছে, সুন্দরী এখানে মাটি খাচ্ছে। তো এখন আপাতত যাবো আমরা এই খাঁচার কাছে। এই খাঁচার সবকটা পায়রা কেমন আছে তোমাদের একটু দেখাতে হবে না? আর বেবিটা কি করছে তোমাদের সেটা দেখিয়ে দিই বন্ধুরা। বেবিটা চুপচাপ করে বসে আছে, বেবিটার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, জলও খেয়ে নিয়েছে। আমি এখানে হালকা করে কটা খাবার দিয়ে দিয়েছি, যেহেতু বেবিটা না খুঁটে খুঁটে মাঝে মাঝে খায়। এই দেখো আমাদের চিনার চিকু দাঁড়িয়ে আছে পুরো একদম সামনে। চিনার চিকু আজকে একটু লাফালাফি করছিল বন্ধুরা, আরেকদিন হোক তারপরে ওদের এমনি অভ্যাস হয়ে যাবে, চাপ নেই কোনো। এটা হচ্ছে আমাদের চুচুর জোড়া। এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই বলছে দাদা চুচুর জোড়ার মাথার ওইখানে সাদা করে দাও, ভালো লাগবে দেখতে। না ওইটা করলে সমস্যা হতে পারে, ঠান্ডা ফান্ডা লাগতে পারে ওই কালারের জন্য। ওই যে আমাদের চুচু ঘরের ভেতরে ডিমটা দিচ্ছে, অসাধারণ। তারপরে বুড়ো কাকাকে দেখতে পাচ্ছি ওপরে দাঁড়িয়ে আছে ওর জোড়ার সাথে। আমাদের সুলতান আর সুলতানের জোড়া ওই যে ভেতরে আছে, একদম সমস্যা নেই কোনো। আর সিঙ্গেল পায়রাগুলোর খবর কি? বাইরে আসবা নাকি? না না বাইরে আসতে হবে না, থাকো ভেতরে থাকো, আমি একটু পরে তোমাদের খাবার দিয়ে দিচ্ছি। বাইরে আসতে হবে না, আসতে হবে না, আটকে দিয়ে আবার ধরো বেরিয়ে গেল। আমাদের ফ্যাসাটাও ভালো আছে, আমাদের সুলতানের বেবিও ভালো আছে, আমাদের কালদোমাটাও বেশ ভালো আছে। বন্ধুরা এবার আমাদের যেতে হবে একটু এই খাঁচার ভেতরে। এই খাঁচার টোটালি সবকটা পায়রা ঠিকঠাক আছে নাকি তোমাদের দেখাতে হবে। প্লাস বাচ্চা না আমি একটু চেঞ্জ করেছি, বাচ্চার জায়গা পাল্টেছি, সেটা আমি তোমাদের দেখাবো। চলো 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 চলো। খাঁচাটা পরিষ্কার করেছিলাম, আবার দেখো কেমন নোংরা হয়ে গেছে, বাজে অবস্থা করে দিয়েছে। ভেতরেও বেশ ভালো নোংরা করে ফেলেছে। আগে যাবো আমরা চটিয়ালের কাছে। এখন বর্তমানে কে ডিমটা দিচ্ছে? চটিয়াল মেলটা নাকি? অসাধারণ অসাধারণ। আর এইখানে কে আছে? বাবা, এইখানেও আমাদের দেশি, না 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 দেশি ফিমেলটা, ফিমেল তো না মেল গাইস, মেলটা মেলটা আমি কনফিউশন হয়ে গেছিলাম, যেহেতু এর ঠোঁটটাও না একটু পিঙ্ক পিঙ্ক লাগছে। দেশি মেলটা আপাতত ডিমটা দিচ্ছে। গাইজ আমার ইচ্ছা আছে কি বলো তো, এই ডিম দুটো আমি এইখানে দিয়ে দেবো আর এদের টোটালি ফ্রি করে দেবো। কারণ হচ্ছে এদের শিফট করতে হবে ওই খাঁচার ভেতরে, এই জন্য এদের ফ্রি করে দিতেই হবে বন্ধুরা। তো আমি ভাবছি সেটা কি করব। তো এখন যাবো আমরা আমাদের সুইট গিরিবাসটার কাছে। সুইট গিরিবাসটা খুব সুন্দরভাবে ওর ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা, দেখে বেশ ভালো লাগলো। এইবার যাবো আমরা বেবির কাছে। এখানে দেখো তো কোন বেবিটা আছে। এইখানে আসে বন্ধুরা আমাদের রেসারের বেবিটা। রেসারের বেবিটাকে ম্যাড্রাসের এইখানে দিয়ে দিয়েছি, বেশ ভালোভাবে খাইয়ে দেবে, সমস্যা হবে না কোনো। যদি কোনো সমস্যা হয় আমি আবার চেঞ্জ করে দেবো। আর আমি এই বেবিটাকে মানে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিটাকে এইখানে রেখেছি বন্ধুরা। দেখেছো পেট ভরিয়ে দিয়ে গেছে আমাদের মোটা কালিয়া।
অসাধারণ পেটে খাবার আছে। মোটা কালিয়া কালিন্দি এখানে একটু বেশি যত্ন করবে, এর জন্য আমি রেখে দিয়েছি, সমস্যা হলে আমি চেঞ্জ করে দেবো, চাপ নেই কোনো। আর এইখানে দেখো এখন আপাতত ডিমটা দিচ্ছে আমাদের মালা। ও মালা, বালার বউ মালা কি সুন্দরভাবে বসে আছে দেখো, অসাধারণ লাগছে। ঘরের ভেতরে সব ডিম বাচ্চা বেশ ভালোই আসে, সমস্যা নেই কোনো। বন্ধুরা বন্ধুরা এরা তো সব টোটালি খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, এদেরকে এখন খেতে দেবো। আমি ভাবছি কি করব, এদেরকে এখন খেতে দিলে না একটু সমস্যা হয়ে যাবে, যেহেতু দুপুর নাগাদ এরা আজকে অনেক খাবার খেয়েছে, এখন এদের একদম অল্প কটা খাবার দেবো। এখন যাবো আমরা বিবেকের বাড়ি। বন্ধুরা বিবেকের বাড়ি সব পায়রাগুলো ঠিকঠাক আসেনি কি, প্লাস ওর লক্কাটার খবর কি সেটা আমাদের দেখতে হবে। তো চলো দেখে আসি। তো আর দেখা হচ্ছে তোমাদের সাথে বিবেকের বাড়ি গিয়ে। গাইস চলে এসেছি বিবেকের বাড়িতে। বিবেক পুরো টোটালি ওর ছাদ পরিষ্কার করছে। পায়রা কই সব? গাইস এই যে ওপরে কিছু দেখতে পারছি, ওপরে আছে টোটাল পাঁচটা পায়রা, আর মনে হয় সবকটা ঘরের ভেতরে। এই দেখো ঘরের ভেতরে সবকটা। কেবল ছাড়লি নাকি? হলুদ লক্কা রাখো। আয় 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 আয়, খাবার নিয়ে আয় কটা। এই দেখো সাদা লক্কাটা, এর নাম কি টম?
হুম,
আর ওই যে জেরি, যে জেরি না জুলি।
জেলি না জুলি, তোমার নাম পায়রা করার নাম
আয় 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 আয়, ধান খাওয়াচ্ছে এখন বিবেক। ব্রাউন মুখী চলে এসছে, এই যে কালো মুখী এইখানে। হলুদ লক্কাটা কিন্তু এখনো আসেনি, ও মনে হয় ভয় পাচ্ছে। নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, কেমন আছে দেখে নি।
পুরো সেই
এই মুখিয়া ইধার আও। এ মুখির পায়ে রিং ছিল, রিং কই?
তুলে ফেলাইছি।
বাহ, এইটা কে? টাল কাকা। এই যে এটা হচ্ছে ওর জোড়া, এটা টালের জোড়া না?
হুম, না না না, দেবো ভবিষ্যতে।
জোড়া হয়েছে? দিসনি জোড়া? ছাড়বো আস্তে ছাড়। দেখো বাইরে বেরিয়েই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে, খুব অ্যাক্টিভ গাইজ। শুধুমাত্র ওই ডানার জন্য একটু বুনো বুনো দেখা যায়, আর কদিন যেতে দাও, ডানার কালারটা চেঞ্জ হোক, ডানা ওই নোংরাগুলো উঠিয়ে দিতে হবে আস্তে আস্তে, তারপরে দেখো কেমন হয়।
গরম রয়েছে, আগের দিনকে টমের সাথে নিয়ে, হ্যাঁ পাখনা গরম চাচ্ছি
ডাকাডাকি করে না? না জোড়া দিয়ে রাখ, দেখ কেমন বাচ্চা হয়।
না। না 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 না,
না ভালো হবে না, কালোর সাথে দিলে ভালো হবে না, সাদা পায়রার সাথে জোড়া দিতে হবে।
জেনারেশন কাটে যাবে।
না আরেকটা হলুদ দেখেন না,
দে
হাঁটাতে
হাটে কি ডেলি আছে?
আসতেই পারে।
না না, ওরকম কিছু লক্ষ্য দিয়েছিস বাজারে কয়বার?
হ্যাঁ ওই ফোনে দেখছি বীরনগর হাটে ওই মাঝে মাঝে আসে, ওই ওই রুগা কাকার কাছে, বগা কাকার কাছে।
তাহলে ওদেরকে নিতে গেলে মানে কি করবো,
দেখো গাইজ অসাম লাগছে কিন্তু।
পকেট ফাঁকা হয়ে যাবে।
একটু ব্রাশ দিয়ে কিছু দিয়ে ঘষবি, ঘষে ঘষে ওই নোংরাগুলো ওঠায় দেবে।
হুম,
তো বিবেকের পায়রাগুলো টোটালি সবকটাই ভালো আছে, সমস্যা নেই কোনো।
এখন এদের ডানা
এদিকে দেখো এখানে কে কে আছে, গিরিবাজ আছে দুটো, না দুটো না তিনটে গিরিবাজ আছে, একটা Madras আছে। পায়রা ওড়াচ্ছিস না কি জানি? হ্যাঁ আর কেউ ডিম বাচ্চা নাই কি জন্যে করাচ্ছে না তাই।
আরে টাইম পাই না। করাচ্ছি না তাই।
তো গাইস চলো এবার আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে আমাদের সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই। তো আর দেখা হবে তোমাদের সাথে বাড়ি গিয়ে। বাড়ি চলে এসেছি বিবেকের বাড়ি থেকে। বিবেকের পায়রাগুলো তো বেশ ভালোই আছে, এখন আমাদের পায়রাগুলোকে ভালো করতে হবে, ওদের কটা খেতে দিতে হবে, কিন্তু বেশি পরিমাণে না, একদম অল্প খেতে দেবো। আর এদিকে দেখো আমাদের রাজা আর অপরাজিতা মনে হয় ফাইটের মুডে আছে, দুজন খুব সুন্দর ডাকাডাকি করছে। ওই দেখো, ওই দেখো, রাজা তো এখনো ডাক শুরু করেনি, রাজা সবাই আস্তে আস্তে ডাকছে। অপরাজিতা, রাজা যদি জোরে ডাকে তোমার খবর আছে। বন্ধুরা আর অপেক্ষা করা যাবে না, ওয়েদারটা কেমন যেন কালো কালো হয়ে যাচ্ছে। আমার না কি করতে হবে, তাড়াতাড়ি সবাইকে খেতে দিয়ে ঘরে ঢুকিয়ে ফেলতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। আয় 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 গাইস, এদের খেতে দেওয়ার আগে আমি আগে এই খাঁচাগুলোকে খেতে দিয়ে নিই, আগে মেল কটাকে খেতে দেবো। সরো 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 সরো, একদম মারামারি না, এদিকে যা। কালকের থেকে আমি মেল কটাকে দিনে একবার খেতে দেবো, নির্দিষ্ট একটা টাইমে খেতে দেবো, টাইম মেনটেন করতে হবে খাবার দেওয়ার জন্য। তো এইবার এই খাঁচার পায়রাগুলোকে খেতে দিয়ে দিই, ভেতরে ঢুকবা না রাজা রানী, একদম ভেতরে আসবা না, আগের থেকে বলে দিলাম। টোটালি অনেকগুলোই খেতে দিয়ে দিয়েছি, যে কটা পায়রা আছে তাদের জন্য যথেষ্ট। আমাদের চুচু আর চুচু জোড়া তো বেশি বেশি খাবেই। চুচু দেখো এখনই বাইরে বেরোবে, বাইরে বেরিয়ে সবকটাকে অ্যাকশন দেবে। তো এইবার আমার টোটালি সবকটা পায়রাকে খেতে দিতে হবে। আসো আসো সবকটা পায়রা আসো। এই কটা খাবার একটু বেশি হয়ে যায়, এখন এই কটা খাবার দেবো না বন্ধুরা, যেহেতু এখন তো আমি ভেবেছিলাম এদের খেতেই দেবো না, যেহেতু দুপুর নাগাদ এরা বেশ ভালো খাবার খেয়েছে। আয় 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 আয়, আমার আমাদের মুখে একটা ওইখানে কুড়ু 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 করছে। ভেতর থেকে কি সবকটা চলে এসছে? চলে এসছে আমার মনে হয়। ওই যে মালা আসছে এখন বর্তমানে। আসো মালা, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো। এখন সবাইকে খেতে দেবো, আমি পুরো লাইন বরাবর খেতে দিয়ে দেবো, সমস্যা নেই কোনো। এইখানে হালকা করে কটা দিই, এইবার লাইন স্টার্ট করি। ইস, লাইন করা যাবে না, মাঝখানে পটি আছে প্রচুর। এই সাইডে কিছু চলে আসো, পুরো ফাঁকায় ফাঁকায় খাও, যেহেতু এখন এখানে বর্তমানে প্রচুর পায়রা কম আছে বন্ধুরা। এখনো আমাদের চটিয়ালকে পাঠাতে হবে ওই ঘরের ভেতরে, চটিয়ালের ডিমটা এক্সচেঞ্জ করতে হবে, তাহলে বেশ ভালো হবে। চটিয়ালকে ওই ঘরে পাঠিয়ে দিলে আরো খুব ফ্রি হয়ে যায়। আর আমাদের দেশি এই ঘরেই থাকবে বন্ধুরা, দেশি থাকবে, ওই ঘর থেকে আমি চুচুকেও নিয়ে আসবো। তারপরে যাবে হচ্ছে আমাদের ম্যাড্রাস, আমাদের ম্যাড্রাস দুটোকেও পাঠাতে হবে ওই ঘরের ভেতরে। তাহলে সম্পূর্ণ অন্যান্য বাকি আছে আমাদের কালা সবুজটা আর আমাদের সুইট গিরিবাসটা, এই দুজনকে ওই ঘরের ভেতরে পাঠাতে হবে বন্ধুরা। এই ঘরের ভেতরে ফ্যান্সি ছাড়া আমি কিচ্ছু রাখবো না, সিরিয়াসলি বলছি। চলে আয় মালা, চলে আয়। আর আছে বাইরে কেউ, ভেতরে কেউ? আয় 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 আয়, এইখানে নে, এইখানে খাও আবার। এ কে লাফালাফি করছে?
হ্যাঁ, kalduma লাফালাফি করে যাচ্ছে, kalduma মনে হয় খেতে দিচ্ছে না ওরা। ঠিক আছে, মারামারি করে নিজের জায়গা গোছাতে হবে ওদের গাইজ, এরকম ভাবে না রাখলে না পায়রা কোনোদিনও গুছিয়ে রাখতে পারবো না। প্লাস নতুন পায়রা আনলেই পায়রার সমস্যা হবে, পায়রা রোগ হয়ে মারা যাবে, এর জন্য আমার আলাদা করতেই হবে, তাছাড়া আমার কাছে আর কোনো অপশান নেই। আলাদা করে আমি ঠিক করেছি না ভুল করেছি তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। থাকুক, সমস্যা নেই, ওদের দিতে হবে শুধুমাত্র এখন জল। এখানে খাবার আছে, এখানেও প্রচুর খাবার আছে, দেখো সুইট গিরিবাজ ভেতরে। এতক্ষণ বুঝতে পারোনি খেতে দেওয়া হচ্ছে? শয়তান অপরাজিতা, তোমরা এরকম দৌড়ে বেড়াচ্ছ কেন? এই কটা খাবার রেখে দিই আমি, সব কটা খাবার টোটালি ফিনিশ করুক, তারপর এই কটা খাবার আবার বের করা যাবে, চাপ নেই কোনো। যেহেতু এদের ইন্টারেস্ট নেই আজকে খাওয়ার প্রতি, দুপুরবেলা এত খাবার খেয়েছে। আর মগরা কাকা কিন্তু এখনো ডাকছে না অতটা বন্ধুরা, হালকা হালকা কুরকুরো সাইডে যদি কেউ যায় তাহলে একটু ডাকছে, আর নয়তো ডাকছে না। ও যখনই পারফেক্টভাবে ডাকা স্টার্ট করে দেবে তারপরে আমি জোড়া বসাতে পারবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার আমাদের মগরা কাকার মতন পায়রা হয় নাকি? এই পায়রা হাটে যদি অন্য কোনো ব্যবসাদার নিয়ে আসে, এই পায়রাটার দাম হবে কত বলো তো? মিনিমাম এই পায়রাটার দাম হবে পঁচিশশো থেকে হচ্ছে তিন হাজার টাকা একটার দাম হবে। আর যদি হচ্ছে আমি নিয়ে যাই তাহলে দাম হবে কত তো বলো তো? পাঁচশো চারশো এরকম, ঠিক আছে। তো এর জন্যই বীরনগরের হাটে যদি কেউ ফ্যান্সি পায়রা বিক্রি করতে আসো অনেক অনেকটাই কম দাম পাবে, সিরিয়াসলি বলছি। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সব থেকে ভালো হচ্ছে হাট থেকেই পায়রা কেনা। হাট থেকে পায়রা কিনলে কম দামেও পাওয়া যায়। আমি মগরা কাকাকে কিন্তু হাট থেকেই কিনেছিলাম বন্ধুরা, হাট থেকে তোমার বেছে বেছে কিনতে হবে। যেহেতু মগরা কাকাকে আর আমাদের মোটা কালিয়াকে হাট থেকে কিনেছিলাম বীরনগর, দুটোই যেহেতু আমাকে বলেছিল জোড়া মেল ফিমেল আছে এই বলে বিক্রি করেছিল, দুটোই মেল বেরিয়ে গেছে। এই এইটা একটা মাইনাস পয়েন্ট বন্ধুরা। তো সমস্যা নেই, আমি দুজনকে রেখে দিয়েছি, আমার বেশ ভালোই হয়েছে। আমটু আমটু অরিজিনাল কিং আনতে হবে। এক ভাই আমাকে বলেছে, দাদা বাংলাদেশের কিং আনো, খুব সুন্দর ডাকে, তোমার বাড়ি পুরো মাতিয়ে রাখবে। কিন্তু অরিজিনাল কিং এর না দামটাও প্রচুর। আয় আয় আয়, এবার সবাই ঘরে চলে আসো, জলটা ঘরের ভেতরে আসো, আসো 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 আসো, আয় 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 আয়। টোটালি সবকটা পায়রা ঘরে চলে এসছে। ওইদিকে কি কেউ আসে নাকি? না কেউ নেই। সবকটাকে আটকে দিয়েছি, যার যার জল খাওয়ার প্রয়োজন সে সে জল খেয়ে নেবে, চাপ নেই কোনো। ঘরে আমরা যাচ্ছি একটু পরে। এখন তোমাদের আরো একটা জিনিস দেখাতে হবে, আমাদের সন্টুর বেবি দেখাতে হবে। তোমরা কমেন্ট করেছিলে কোথায় আছে, ওই যে দৌড়াতে দৌড়াতে আসছে, ওই দেখো, এই যে একটা।
হাই হাই, ভাবছে আসবে কি আসবে না, আসবে কি আসবে না, ওরা ভুল দিকে চলে যাচ্ছে, ওইখানেই আছে। হাই হাই হাই, এই যে ওই যে ওইখানে একটা আছে, ওর লেজ দেখা যাচ্ছে। আসো আসো আসো, এই যে তিনটেই আছে এইখানে। তো থাকুক, সমস্যা নেই কোনো। তো এখন আমাদের কি করতে হবে, এদের জল দিতে হবে। এদের এখানে জল দেওয়া আছে, সমস্যা নেই কোনো, শুধুমাত্র এদের জল দিতে হবে। এইখানে তো একটা জলের সিস্টেম বানানো আছে, সমস্যা নেই কোনো বন্ধুরা, কিন্তু এইখানে একটা বানাতে হবে। ভেতরে যে আমি বাটি ভরে জল দিই না, জলটা টোটালি নোংরা করে ফেলে, ওর ভেতরে গিয়ে দাঁড়িয়ে থাকে, তাহলে কি হয়। এবার একটু পরেই যাচ্ছি, আগে আমাদের একটু মাছগুলোকে খেতে দিতে হবে না, মাছগুলোর কাছে এখন একটু যাবো। এর ভেতরে কেমন পাতা পড়েছে সারাদিনে সেটা একটু চেক করতে হবে। বাবা, সারাদিনে তো পাতাই পড়েনি, একটুও পাতা নেই। দেখো শুধুমাত্র একটা দুটো, এটা তো সবে পড়লো, এটা ধরবো না আমরা, দুটো পাতাই পড়েছে। এইখানে কটা, এইখানেও একটা পড়েছে। গাইস গাইস কালকে না জলটা হালকা করে একটু পরিষ্কার করতে হবে, জলের উপরেরটা অনেকটা নোংরা নোংরা মনে হচ্ছে, কেমন যেন একটা লোম লোম টাইপের কি যেন আসে, তো আমার পরিষ্কার করে দিতে হবে। এই জলটা বেশ ভালো পরিষ্কার আছে এখন। এখন এদের খাবার দি কটা, দেখো সব কটা উপরে আসবে হান্ড্রেড পার্সেন্ট। মাছেরা এখন ভয় কমে গেছে। দাঁড়াও, এ নাও এ নাও এ নাও, বুঝেছো? খাবার দেওয়ার সাথে সাথে সবকটা উপরে চলে আসলো। আজকে এদের আমি কেঁচো খাইয়েছি গাইস, কি সুন্দর খায়। দুপুর নাগাদ স্নান করা করার আগে আমি কেঁচো ধরেছি, কেঁচো ধরার পরে এদের দিয়েছি, দেখি কপ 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 করে খেয়ে ফেলে। আমাদের অরেন্ডা আরও এক্সপার্ট বেশি কেঁচো খাওয়ার থেকে, ঠিক আছে? তো সমস্যা নেই কোনো, ওদের জন্য না আমার কিনে আনতে হবে সুপার রম যেগুলো হয়, তো সে নিয়ে আসবো আমি। আর এদের আমি কিভাবে খেতে দেবো বলো তো? এদের এখন আমি পুরো ডাইরেক্ট এই বড় খাবার দেবো না, এদের ডাইরেক্ট বড় খাবার দিলে প্রচুর সমস্যা। খাবার আমি কটা নিচে রাখলাম। এইবার আমার কি করতে হবে, এইবার হচ্ছে এই যে এই জিনিসটা দিয়ে এরকমভাবে খাবার ম্যাশ করতে হবে, তাই তো? করে দিলাম। এবার এরকমভাবে হাত দিলাম, এই যে হাতে খাবার উঠেছে, দেখেছো? এই খাবারটা এবার আমি দিয়ে দেবো, গুঁড়ো খাবার। দেখো বেবিগুলো সুন্দরভাবে খেতে পারে তাহলে, দেখেছো? বেবিগুলো খাওয়ার জন্য চলে এসছে। দেখো এবার অনেকগুলো বেবি আসবে খাওয়ার জন্য, দেখেছো? বেবিগুলো মুখে নিয়ে নিয়ে চলে যাচ্ছে গাইজ। কিন্তু বড় খাবার দিলে না খেতে পারে না, প্রচুর সমস্যা হয়। এই ছোট খাবার এইবার সব কটা মাছ খেয়ে নেবে বেশ ভালোভাবে, ইজিভাবে। আর বড় খাবার দিলে ওই যে পরে থাকে, ওই ভেতরে গিয়ে ডুবে ডুবে পড়ে থাকে। দেখেছো ছোট ছোট বেবি এসছে, এই যে এইখানে একটা, আর কোথায় গেল? ওই যে নিচে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই খাবার নিচে গেছে যেহেতু, এর জন্য ওর উপরে আসছে না, নিচে থেকেই খেয়ে নিচ্ছে। তাও অনেকগুলোই এসছে গাইস, দেখো আসছে, খাবার নিচ্ছে, আবার দৌড় দিচ্ছে। তো থাকুক, সমস্যা নেই কোনো। এখন চলো এই খাঁচার ভেতর থেকে ঘুরে আসি বন্ধুরা, পায়রাগুলো এখন সবাই ঠিকঠাক আছে নাকি সেটা একটু চেক করে আসি, কে কোন খোপ কবজা করেছে সেটা আমরা দেখে আসি। চলো চলো চলো, এই ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও। এখন তো আর বাইরে যাবো না, বাইরে গেলে আর ঘরে ঢুকতে দেবো না। জল বের করা নেই, এই নাও এই নাও, জল বের করে দিয়েছি।
কার কার জল খাওয়ার প্রয়োজন শেষে চলে আসো জল খেতে। সুন্দরীটা মনে হয় জল খাবে। ভেতরে চলো, ভেতরে চলো। দেখো দেখো আমাদের রাজা রানী খোপ বেছে নিয়েছে গাইজ। আমাদের রাজা রানী এই কর্নারে খোপটা নিয়েছে বন্ধুরা। রাতের বেলায় তো ওদের আমি এই কর্নারে খোপে আটকে রেখেছিলাম, কিন্তু সারাদিন ওরা মিডিলে খোপে ছিল। এখন আবার চলে গেছে ওর জায়গায় বন্ধুরাই। দেখো এখানে ডাকাডাকি করছে আমাদের অপরাজিতা পায়রাটা। অপরাজিতা পায়রাটা এখন ডন হয়ে গেছে বন্ধুরা, ফ্যান্সি ডন, তো সমস্যা নেই। বালা এখানে আছে, বালার সাথে ডনগিরি দেখাতে আসলে ওকে মেরে দেবে কিন্তু গাইজ। বালাও দেখেছো নিচে নেমে গেছে ডাকাডাকি করার জন্য। আমাদের মালা ওই যে উপরে বসে আছে, সালমান খান তার উপরে আছে, আর এদিকে বাদবাকি সবকটা আছে। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো ওই দেখো জায়গায় চলে গেছে। সবাই বেশ ভালোই আছে বন্ধুরা। আর এই শীতের ভেতর না একটু বেশি চেষ্টা করতে হবে এদের ভালো রাখার। তোমাদের পায়রাগুলোরও ভালো করে দেখাশোনা করো বন্ধুরা। এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।